একদম নির্দিষ্টভাবে ডাক্তারবাবু আপনার কাছে আসছে, একটা অদ্ভুত একটা একটা চারপাশে একটা টকিং পয়েন্ট আপনি দেখবেন, নীতিশ এই করছে, নীতিশ তো পাল্টি খাবে, নাইডু যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, নীতিশ কুমারের পাশাপাশি নাইডুও যদি চলে যায় তাহলে কি হবে? আর আচ্ছা উড়িষ্যায় যেভাবে বিজেপি এলো, সমস্ত কিছু হচ্ছে, দেশ দুনিয়া সব নিয়ে আমরা কথা বলছি, আমরা কি পেলাম? তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, রাজ্য এবং কেন্দ্রে দুটি দল আছে, আমরা কি পেলাম এটা নিয়ে আমরা কেউ চিন্তা করছি না। আমরা কি আরো পাঁচটা এইমস পাবো? আমরা কি নতুন আইআইটি পাবো? আমরা কি এখানে এবার ন্যানো ফ্যাক্টরি পাইনি, অন্য কোনো ভ্যানো ফ্যাক্টরি, ড্যানো ফ্যাক্টরি, কিছু একটা ফ্যাক্টরি পাবো? কোনো এই কথাবার্তা যেন বলার মতন বা এই মোটিভেশনটা করার মতন শাসক দলের কেউ নেই যে বলবে যে না এবার আমরা কেন্দ্রের সাথে সমন্বয় রাখবো, আমরাও তো স্পেশাল স্ট্যাটাস দাবি করতে পারি। কেন এই জায়গাটা হচ্ছে বলুন তো? এ তো আমরা আরো পিছিয়ে পড়ছি
পশ্চিমবঙ্গের ইতিহাস যদি দেখেন ময়ূখবাবু, তাহলে বুঝতে পারবেন যে যা যা উন্নয়ন এখানে ঘটেছিল একটাই মুখ্যমন্ত্রীর নাম আমরা জানি, সবাই জানি সেই নাম, বিধানচন্দ্র রায়। কেউ ভেবে দেখেছিলেন বিধানচন্দ্র রায় এত ভালো মুখ্যমন্ত্রী ছিলেন, সে তো এই নিয়ে কোনো বিতর্ক হয় না, কিন্তু কি করে এতগুলো উন্নয়নের কাজ একাধারে মাত্র দশ বছরের মধ্যে করে ফেলতে পারলেন? তার কারণ সেই সময় কেন্দ্রে ছিল কংগ্রেস সরকার, সেই সময় পশ্চিমবঙ্গে ছিল কংগ্রেস সরকার। শুধু সরকার এক থাকলেই হবে না, সরকারের দুটি মাথা মানে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীদের মধ্যে একটা সুন্দর রিলেশনশিপ তৈরি করতে পারে। মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের সঙ্গে তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর প্রায় বন্ধুসুলভ রিলেশনশিপ ছিল, দুজনে একই সঙ্গে স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তাদের মধ্যে রিলেশনশিপটা এমন ছিল, এখান থেকে যদি ফোন যেত যে দুর্গাপুরে আমি একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট তৈরি করব, প্রধানমন্ত্রী বলতো গো অ্যাহেড। এখান থেকে যদি ফোন যেত যে কল্যাণীতে একটা আমরা স্যাটেলাইট টাউনশিপ করলো, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর সেই কথাতে সঙ্গে সঙ্গে মান্যতা দিতেন প্রধানমন্ত্রী। আমাদের দুর্ভাগ্য যে তার পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং আঙিনা তৈরি হয়েছে, সবসময় আমরা কিন্তু দ্বিমাতৃসুলভ আচরণই দেখেছি। এখানে কমিউনিস্ট সরকার তৈরি হলো, বাম সরকার, তখন দিল্লিতে, যদিও আজকে তারা বন্ধু, আমার সেটাই অবাক লাগে, এই বন্ধুত্বটা যদি সেই দিন আমরা দেখতে পেতাম কত বাঙালির সুবিধাই না হতো। আজকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে যে বন্ধুত্বটা রয়েছে সেটা কেরালে গিয়ে সেটা কুস্তি হয়ে যাচ্ছে, এখানে দোস্তি হচ্ছে। এখানে বাম এবং কংগ্রেস আজকে এক। যদি বিগত তিরিশ বছরে যখন বুদ্ধবাবু জ্যোতিবাবু আমাদের এখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তখন এই বন্ধুত্ব থাকলে বাঙালি লাভবান হতো।
না, কিন্তু এখনো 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 কুস্তি হোক না, মানে শারদ্বতবাবু আমি বলছি এখনো কুস্তি হোক, আমার পয়েন্ট হচ্ছে আমরা কতটা পেলাম, আমরা নিজেদের জন্য কতটা শুষে নিতে পারলাম।
বাঙালি সংক্ষিপ্ত সময় লাভবান হয়েছে, সংক্ষিপ্ত সময় লাভবান হয়েছে। আমি বলে দিচ্ছি, ইতিহাসটা দেখুন, সংক্ষিপ্ত সময়ে বাংলা লাভবান হয়েছে যখন আমাদের আজকের মুখ্যমন্ত্রী একসময় রেলমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী সরকারে, এবং একের পর এক রেল উন্নয়ন কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতেই ঘটেছে। এমনকি এই মেট্রো রেলটাও তখনই কিন্তু উদ্ভাবনা হয়েছে।
আমরা বাঙালি হিসেবে কি চাই? আমরা বাঙালি হিসেবে চাই পশ্চিমবঙ্গের উন্নয়ন। দুঃখের এটা যে দু হাজার এগারোতে যিনি মুখ্যমন্ত্রী এলেন তিনি বললেন যে শিল্প আসবে এখানে। সেখান থেকে আজকে কি দেখলাম, শিল্পের স্বপ্ন উনি দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী, আজকে সেই শিল্প উঠেছে শিকায়, শিকায় উঠেছে শিল্প, সেই স্বপ্ন আজকে দুঃস্বপ্ন। আজও পশ্চিমবঙ্গে একটাও বড় শিল্প আসেনি। এমএসএমইর নাম করে দু একটা ছোটোখাটো শিল্প আসতে পারে, কিন্তু কোনো রাজ্যের বিকাশ ঘটে না যতক্ষণ না বড় সড়ো শিল্পায়ন হচ্ছে। এগ্রিকালচার যদি আমাদের একমাত্র সম্বল হয় তাহলে আমরা জীবনেও গুজরাট বা মহারাষ্ট্র বা পাঞ্জাব হতে পারবো না। আজকে জীবনেও কিন্তু তামিলনাড়ু হতে পারবো না। একের পর এক নতুন কারখানা, আইফোন থেকে আরম্ভ করে টেসলা গাড়ি, তারা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কোনোদিন ফিরেও তাকাচ্ছি না। কারণ কি, এখানে রাজনৈতিক আবহাওয়া যদিও স্টেবল আছে, কিন্তু এখানে কাজ করার যে আবহাওয়া সেটা কিন্তু আনস্টেবল। এখানে সবসময় ধমকি, কাটমানি, সিন্ডিকেটের রাজনীতি চলছে, একের পর এক সিন্ডিকেটবাজি চলছে। আজকে টেসলা ভয় পাবে যে তার বাই প্রোডাক্ট বা পার্টস তৈরি করতে গেলে সেখানেও দিতে হবে।
না, শুধু আপনি টেসলা তো অনেক বড় ব্যাপার শারদ্বতবাবু, আমি আপনাকে একটু থামাচ্ছি, আমি অনির্বাণ এবং শতরূপার কাছেও যাব। টেসলা অনেক বড় ব্যাপার, এটা বেসিক ফেসিলিটি, এইমস এর মতন একটা হাসপাতাল। প্রধানমন্ত্রী এখানে এসে ঠিক কি বলে গেছিলেন শুনুন এইমস নিয়ে।
ছটা এইমস দেবে বলেছে।
क्या काम कर रही है, इसका उदाहरण पश्चिम बंगाल का पहला एम्स है। मोदी ने पश्चिम बंगाल को पहला एम्स देने की गारंटी दी थी और मोदी की गारंटी मतलब गारंटी पूरा होने की गारंटी। लगभग एक हजार बेड्स का ये आधुनिक अस्पताल बहुत सारी सुविधाएं लेकर आया है, रोजगार के अवसर लेकर आया है। लेकिन पश्चिम बंगाल सरकार को कल्याणी एम्स के बन जाने से उसको दिक्कत है, उसको परेशानी है। वो कह रही है इसकी परमिशन क्यों नहीं ली। पूरे पश्चिम बंगाल में टी एम सी के तोलाबाजों को, भूमाफिया को लूट की, गुंडागर्दी की खुली परमिशन, लेकिन इतने बड़े अस्पताल को लेकर टी एम सी सरकार पर्यावरण से जुड़ी परमिशन का अड़ंगा लगा रही है।
कमीशन ना मिले तो टी एम सी सरकार हर तरह की परमिशन रोक देती है। पहले कमीशन, फिर परमिशन।
একদম নির্দিষ্টভাবে ডাক্তারবাবু আপনার কাছে আসছে, একটা অদ্ভুত একটা একটা চারপাশে একটা টকিং পয়েন্ট আপনি দেখবেন, নীতিশ এই করছে, নীতিশ তো পাল্টি খাবে, নাইডু যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, নীতিশ কুমারের পাশাপাশি নাইডুও যদি চলে যায় তাহলে কি হবে? আর আচ্ছা, উড়িষ্যায় যেভাবে বিজেপি এলো, সমস্ত কিছু হচ্ছে, দেশ দুনিয়া সব নিয়ে আমরা কথা বলছি, আমরা কি পেলাম? তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, রাজ্য এবং কেন্দ্রে দুটি দল আছে, আমরা কি পেলাম এটা নিয়ে আমরা কেউ চিন্তা করছি না। আমরা কি আরো পাঁচটা এইমস পাবো? আমরা কি নতুন আইআইটি পাবো? আমরা কি এখানে এবার ন্যানো ফ্যাক্টরি পাইনি, অন্য কোনো ভ্যানো ফ্যাক্টরি, ড্যানো ফ্যাক্টরি, কিছু একটা ফ্যাক্টরি পাবো? কোনো এই কথাবার্তা যেন বলার মতন বা এই মোটিভেশনটা করার মতন শাসক দলের কেউ নেই যে বলবে যে না এবার আমরা কেন্দ্রের সাথে সমন্বয় রাখবো, আমরাও তো স্পেশাল স্ট্যাটাস দাবি করতে পারি। কেন এই জায়গাটা হচ্ছে বলুন তো? এ তো আমরা আরো পিছিয়ে পড়ছি।
পশ্চিমবঙ্গের ইতিহাস যদি দেখেন ময়ূখবাবু, তাহলে বুঝতে পারবেন যে যা যা উন্নয়ন এখানে ঘটেছিল একটাই মুখ্যমন্ত্রীর নাম আমরা জানি, সবাই জানি সেই নাম, বিধানচন্দ্র রায়। কেউ ভেবে দেখেছিলেন বিধানচন্দ্র রায় এত ভালো মুখ্যমন্ত্রী ছিলেন, সে তো এই নিয়ে কোনো বিতর্ক হয় না, কিন্তু কি করে এতগুলো উন্নয়নের কাজ একাধারে মাত্র দশ বছরের মধ্যে করে ফেলতে পারলেন? তার কারণ সেই সময় কেন্দ্রে ছিল কংগ্রেস সরকার, সেই সময় পশ্চিমবঙ্গে ছিল কংগ্রেস সরকার। শুধু সরকার এক থাকলেই হবে না, সরকারের দুটি মাথা মানে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীদের মধ্যে একটা সুন্দর রিলেশনশিপ তৈরি করতে পারে। মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের সঙ্গে তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর প্রায় বন্ধুসুলভ রিলেশনশিপ ছিল, দুজনে একই সঙ্গে স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তাদের মধ্যে রিলেশনশিপটা এমন ছিল, এখান থেকে যদি ফোন যেত যে দুর্গাপুরে আমি একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট তৈরি করব, প্রধানমন্ত্রী বলতো গো অ্যাহেড। এখান থেকে যদি ফোন যেত যে কল্যাণীতে একটা আমরা স্যাটেলাইট টাউনশিপ করলো, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর সেই কথাতে সঙ্গে সঙ্গে মান্যতা দিতেন প্রধানমন্ত্রী। আমাদের দুর্ভাগ্য যে তার পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং আঙিনা তৈরি হয়েছে, সবসময় আমরা কিন্তু দ্বিমাতৃসুলভ আচরণই দেখেছি। এখানে কমিউনিস্ট সরকার তৈরি হলো, বাম সরকার, তখন দিল্লিতে, যদিও আজকে তারা বন্ধু, আমার সেটাই অবাক লাগে, এই বন্ধুত্বটা যদি সেই দিন আমরা দেখতে পেতাম কত বাঙালির সুবিধাই না হতো। আজকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে যে বন্ধুত্বটা রয়েছে সেটা কেরালে গিয়ে সেটা কুস্তি হয়ে যাচ্ছে, এখানে দোস্তি হচ্ছে। এখানে বাম এবং কংগ্রেস আজকে এক। যদি বিগত তিরিশ বছরে যখন বুদ্ধবাবু জ্যোতিবাবু আমাদের এখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তখন এই বন্ধুত্ব থাকলে বাঙালি লাভবান হতো।
না, কিন্তু এখনো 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 কুস্তি হোক না, মানে শারদ্বতবাবু আমি বলছি এখনো কুস্তি হোক, আমার পয়েন্ট হচ্ছে আমরা কতটা পেলাম, আমরা নিজেদের জন্য কতটা শুষে নিতে পারলাম।
বাঙালি সংক্ষিপ্ত সময় লাভবান হয়েছে, সংক্ষিপ্ত সময় লাভবান হয়েছে। আমি বলে দিচ্ছি, ইতিহাসটা দেখুন, সংক্ষিপ্ত সময়ে বাংলা লাভবান হয়েছে যখন আমাদের আজকের মুখ্যমন্ত্রী একসময় রেলমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী সরকারে, এবং একের পর এক রেল উন্নয়ন কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতেই ঘটেছে। এমনকি এই মেট্রো রেলটাও তখনই কিন্তু উদ্ভাবনা হয়েছে।
আমরা বাঙালি হিসেবে কি চাই? আমরা বাঙালি হিসেবে চাই পশ্চিমবঙ্গের উন্নয়ন। দুঃখের এটা যে দু হাজার এগারোতে যিনি মুখ্যমন্ত্রী এলেন তিনি বললেন যে শিল্প আসবে এখানে। সেখান থেকে আজকে কি দেখলাম, শিল্পের স্বপ্ন উনি দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী, আজকে সেই শিল্প উঠেছে শিকায়, শিকায় উঠেছে শিল্প, সেই স্বপ্ন আজকে দুঃস্বপ্ন। আজও পশ্চিমবঙ্গে একটাও বড় শিল্প আসেনি। এমএসএমইর নাম করে দু একটা ছোটোখাটো শিল্প আসতে পারে, কিন্তু কোনো রাজ্যের বিকাশ ঘটে না যতক্ষণ না বড় সড়ো শিল্পায়ন হচ্ছে। এগ্রিকালচার যদি আমাদের একমাত্র সম্বল হয় তাহলে আমরা জীবনেও গুজরাট বা মহারাষ্ট্র বা পাঞ্জাব হতে পারবো না। আজকে জীবনেও কিন্তু তামিলনাড়ু হতে পারবো না। একের পর এক নতুন কারখানা, আইফোন থেকে আরম্ভ করে টেসলা গাড়ি, তারা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কোনোদিন ফিরেও তাকাচ্ছি না। কারণ কি, এখানে রাজনৈতিক আবহাওয়া যদিও স্টেবল আছে, কিন্তু এখানে কাজ করার যে আবহাওয়া সেটা কিন্তু আনস্টেবল। এখানে সবসময় ধমকি, কাটমানি, সিন্ডিকেটের রাজনীতি চলছে, একের পর এক সিন্ডিকেটবাজি চলছে। আজকে টেসলা ভয় পাবে যে তার বাই প্রোডাক্ট বা পার্টস তৈরি করতে গেলে সেখানেও দিতে হবে।
না, শুধু আপনি টেসলা তো অনেক বড় ব্যাপার শারদ্বতবাবু, আমি আপনাকে একটু থামাচ্ছি, আমি অনির্বাণ এবং শতরূপার কাছেও যাব। টেসলা অনেক বড় ব্যাপার, এটা বেসিক ফেসিলিটি, এইমস এর মতন একটা হাসপাতাল। প্রধানমন্ত্রী এখানে এসে ঠিক কি বলে গেছিলেন শুনুন এইমস নিয়ে।
क्या काम कर रही है, इसका उदाहरण पश्चिम बंगाल का पहला एम्स है। मोदी ने पश्चिम बंगाल को पहला एम्स देने की गारंटी दी थी और मोदी की गारंटी मतलब गारंटी पूरा होने की गारंटी। लगभग एक हजार बेड्स का ये आधुनिक अस्पताल बहुत सारी सुविधाएं लेकर आया है, रोजगार के अवसर लेकर आया है। लेकिन पश्चिम बंगाल सरकार को कल्याणी एम्स के बन जाने से उसको दिक्कत है, उसको परेशानी है। वो कह रही है इसकी परमिशन क्यों नहीं ली। पूरे पश्चिम बंगाल में टीएमसी के तोलाबाजों को, भूमाफिया को लूट की, गुंडागर्दी की खुली परमिशन, लेकिन इतने बड़े अस्पताल को लेकर टीएमसी सरकार पर्यावरण से जुड़ी परमिशन का अड़ंगा लगा रही है।
कमीशन ना मिले तो टी एम सी सरकार हर तरह की परमिशन रोक देती है। पहले कमीशन फिर परमिशन।